কামরুজ্জামান সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
কামরুজ্জামান সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
কামরুজ্জামান সাহেবের আগমন। এখানে আসুন। All India Muslim Personal Law বোর্ডের সদস্য এবং সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সাধারণ সম্পাদক জনাব কামরুজ্জামান সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
জনাব কামরুজ্জামান সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগতম,
সাগরদিঘি সারা বাংলা ইমাম মোয়াজ্জেম কাউন্সিলের পক্ষ থেকে কামরুজ্জামান সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
মোহাম্মদ কামরুজ্জামান সাহেবের আগমন।
শুভেচ্ছা স্বাগতম।
নিজামুদ্দিন সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক এবং তিনি সাগরদিঘিতে আবারও উপস্থিত হয়েছেন All India Muslim Personal Law বোর্ডের সদস্য হওয়ার পর। তাই সাগরদিঘিবাসীর পক্ষ থেকে জোরে হাততালি দিয়ে তাকে স্বাগত জানানোর জন্য অনুরোধ করছি। আজকে আমাদের মঞ্চ তাকে পেয়েছি, তিনি গতকাল দিল্লিতে ছিলেন All India Muslim Personal Law বোর্ডের একটি সভায়, তারপরেও সাগরদিঘি মানুষের ভালোবাসায় তিনি বিমানে এসে সরাসরি আমাদের সভায় ঢুকেছেন। তার এই অক্লান্তিক ঐক্লান্তিক পরিশ্রমের পরেও তাকে আমরা আমাদের মাঝে পেয়েছি। আমাদের সম্মানকে তিনি এতটাই মর্যাদা দিয়েছেন, তাই সাগরদিঘিবাসী তাকে আবারও শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছে। এবারে আমাদের জনাব কামরুজ্জামান সাহেবকে বরণ করে নিচ্ছেন আমাদের সাগরদিঘি ব্লকের সারা বাংলা ইমাম মুয়াজ্জিন কাউন্সিলের পক্ষ থেকে এবং আজকের সভার সভাপতি জনাব আব্দুর রাজ্জাক সাহেব, সহযোগিতা করছেন আমাদের মামুন সাহেব।
হ্যাঁ, আপনাকে দিচ্ছি। এবারে All India Muslim Personal Law বোর্ডের সদস্য হিসেবে আমরা পশ্চিমবঙ্গের লড়াকু নেতৃত্ব সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান সাহেব ছিলেন। তার বিভিন্ন বিষয় নিয়ে যে লড়াকু মনোভাব, তার জন্য তিনি সদস্য পদ পেয়েছেন। তার জন্য সাগরদিঘি ব্লকের পক্ষ থেকে, এই ঐতিহাসিক জেলার পক্ষ থেকে তাকে বিশেষভাবে সংবর্ধিত করা হচ্ছে। আমাদের বিশিষ্ট সমাজসেবী রবীন্দ্র দত্ত মহাশয় এবং এবং মোহাম্মদ রেজা সাহেব তাকে সংবর্ধিত করছেন। সহযোগিতা করছেন আমাদের আজকের সভার সভাপতি রাজ্জাক সাহেব। আজকে আমাদের যে আয়োজন, তার মূল বিষয় ছিল বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থা, বাংলা ভাষার উপর আক্রমণের প্রতিবাদ, মন্দির মসজিদ গির্জা ঈদগাহ কবরস্থান মাজার সুরক্ষার দাবিতে এক সম্প্রীতি সভা। সেই সম্প্রীতি সভার আয়োজনে যিনি ঐক্লান্তিক পরিশ্রম করেছেন জনাব আব্দুর রাজ্জাক সাহেব, তিনি এবার আপনাদের সামনে তার বক্তব্য তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম।